বিরোহে দিল পুরে আল্লাহ বিরোহে দিল পুরে বি যে আমার ইার সুলল্লাহ অমর কেউ নেই তুমি ছাড়া সাহারা সহারা আল্লাহ অমর কেউ নেই তুমি ছাড়া সাহারা ইার আল্লাহ কত জনে দেখে তুমি কলি যা শীতল হয়ে যা कत तो जने देखे तुम कलिजा शीतल हो जाए दाउना दीदा रेख बरिया रसूल अल्लाह के दाउना दीदा रेख बरिया रसूल अल्लाह अमर क्यों ने तुम छारा सहारा या रसूल अल्लाह अमर क्यों ने तुम छारा सहारा या रसूल अल्लाह शुदू एक, एक बार দেখিতে চাই জীবনে আর যে চাওয়া নাই শুধু একবার দেখিতে চাই জীবনে আর যে চাওয়া নাই তুমি অসহায় দিয়ে সোহায়ার সুরল্লা তুমি অসহায় দিয়ে সোহায়ার সুরল্লা আমার কেউ নেই তুমি ছাড়া সাহারায় के क्यों तुम ही छाड़ा सहारा या रसूल बिरोहे दिल बेकार जान गुला मेरे झोंक दो बिरोहे दिल

কে ধুকে মুলাকাতের আশা নিয়ে মরি ঝুকে ধুকে তুমি যে সাফায়েত কারী হাশোরে ইয়া রাসূলুল্লাহ তুমি যে শাফায়াতকারী হাশোরে ইয়া রাসূলুল্লাহ আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা আর রাসূলুল্লাহ আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা আর রাসূলুল্লাহ আশোরে রয় কঠিন দিনে ভয়েরি সেই মহাখনে হাশোরে রয় কঠিন দিনে ভয়েরি ই তো হতনে আমাকে লুকিও তোমার দমানে ইয়া রাসূল আল্লাহ আমাকে লুকিও তোমার দমানে ইয়া রাসূল আল্লাহ আমার কেউ নেই তুমি ছারা सहारा ইয়া রাসূল আল্লাহ আমার কেউ নেই তুমি ছারা सहारा ইয়া ছারা সারা हमर क्यों ने तुम्हि छड़ा सहारा यारसूलला